তিন আলিফ মদ এর পরিচয়। এই যে একটা ঢেউয়ের মতো চিহ্ন, ঢেউয়ের মতো উপরে তিন বাঁকা চিহ্নটিকে চিকন চিহ্ন বলে। এই যে উপরে তিন বাঁকা, এই যে তিন বাঁকা চিহ্ন, এই চিহ্নটির নাম কি? চিকন চিহ্ন বলে। এই চিহ্নটি মাদ এর হরফ অথবা হরকতের উপরে বসিয়া এক আলিফ মদকে তিন আলিফ বোঝানো হয়। এটা কিন্তু বোঝানোর জন্য এই বাঁকা চিহ্নটা ব্যবহার করা হয়। প্রথম শব্দে মাদ এর হরফ অথবা হরকত হলে আর দ্বিতীয় শব্দের শুরুতে আলিফ হামজা, এই যে আলিফে হামজা, এই হামজা হলে তখনই প্রথম শব্দের এক আলিফ টানের মাদটি তিন আলিফ টান হয়ে যায়। এটা বোঝানোর জন্য মাদের হরফ অথবা হরকতের উপরে এই তিন বাঁকা চিহ্নটি বসানো হয়, যাতে করে শিক্ষার্থীরা সহজেই তিন আলিফ টানটি চিনতে পারে। এটি মূলত এই চিহ্নটি ব্যবহার করা হয় যাতে সকল শিক্ষার্থীরাই যে এখানে বুঝতে পারে যে এখানে তিন আলিফ মদ রয়েছে। আর আমরা সাধারণত ছাত্রদেরকে এভাবে পড়াই যে মদের হরফের পরের হরফের শুরুতে, মদের হরফের পরের হরফের শুরুতে লম্বা হামজা হলে মদ্দে মুনফাসিল তিন আলিফ টান হয়, আর গোল হামজা যেটা আছে ওইটা হলে মদ্দে মুত্তাসিল চার আলিফ টান হয়। তাই এখানে যে মদ্দে মুনফাসিলের উদাহরণ, এটা হচ্ছে তিন আলিফ মদের চিহ্ন, আর এই যে লম্বা হামজা থাকলে কি হয়, মদ্দে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হয়। তা আমরা এখন প্র্যাকটিক্যালি পবিত্র কোরআনুল কারিমের যে সকল বিশেষ বিশেষ কিছু শব্দ আমরা উদাহরণ সহ আমরা শিক্ষা করব। তাই প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, সবাই সম্পূর্ণ ভিডিওটুকু দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফা ইয়া জের ফি, এখানে দেখেন জেরের বাম পাশে জজমালা ইয়া, এক আলিফ মদ। আসলে যত বড় বড় মদ আছে এগুলো ম্যাক্সিমাম মদগুলোই এই যে এক আলিফ মদ্দে তবাই যেগুলো আছে মদের হরফ মদের হরকত এগুলো ধারাই হয়ে থাকে। তো এখানে দেখেন এক আলিফ মদ আছে, তারপরেও এখানে এই যে চিহ্ন আছে, এই যে চিহ্ন আছে, আমি তো আগে বুঝেই বলছি যে মদের হরফের পরের হরফের শুরুতে যদি লম্বা হামজা আসে তাহলে মদ্দে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা এখানে তিন আলিফ টান দেব। ফা ইয়াজের ফি, হামজা হা জবর আহ, ফি আহ, সিন জবর সা, ফি আহ সা, নুন জের নি, ফি আহসানি, ফি আহসানি। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা। এখানেও ওই যে আগে পড়ছি মদের হরফ, এখানে হচ্ছে মদের হরকত, একই নিয়ম। তো মদের হরকতের পরেও যদি এরকম লম্বা হামজা আসে তাহলে কি হবে? তিন আলিফ টান হবে। আর সবচেয়ে সহজে বোঝার মাধ্যম হচ্ছে এই যে উপরে তিন বাঁকা চিহ্নকে, এই তিন বাঁকা চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে এখানে তিন আলিফ টান রয়েছে। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, হামজা আইন জবর আ, আলা আ, কফ আলিফ জবর ক, আলা আ ক, বা জের বি, কাফ মিম পেশ কুম, আলা আ'কাবিকুম, আলা আ'কাবিকুম। কফ আলিফ জবর ক, এক আলিফ টান হবে, এখানে কিন্তু আবার তিন আলিফ দিবেন না ভুলে। লামা পেশ লু, এখানে তিন আলিফ হবে। কলু, হামজা নুনজের ইন, অজীব গুণ হবে, নুনের উপরে তাসদিদ থাকলে কি হয়? অজীব গুন্না। হামজা নুনজের ইন, অজীব গুন্না। নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে। ক্বালু, তিন আলিফ টান দিবেন। ইন্না, ক্বালু ইন্না, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, তিন আলিফ টান দিবেন। ওয়ামা, হামজা ওয়াও পেশ উ, এক আলিফ টান, তাজের তি ইয়া জবর ইয়া, ওয়ামা উতিয়া, ওয়ামা উতিয়া। তাহলে এইভাবে হচ্ছে কি এটা মদ্দে মুনফাসিল। আমরা পরের ভিডিওতে মদ্দে মুত্তাসিল শিখব, চার আলিফ মদ। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।